করি এদেশে থাকার চাইতে মরে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো। এদেশে দেখেন না আমি এই রোদে গরমে যেভাবে কামাইটা করতেছি, এ কর্মের টাকা যদি তারা নিয়ে যায়, ধরেন আমি রিক্সাওয়ালা একটা গরিব 500 টাকা কামাই করে খাই, ওই সিঙ্গেলের মুখে গেলাম, আমার ধরে দুটা বাড়িও দিল, 200 টাকা জরিমানা করে হালাইলো। তারা কিভাবে জনগণের পক্ষে আসলো? হ্যাঁ ধরেন ওই যে কেউ পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়িতে পাঁচটা ড্রাইভার লাগে, লাগে না? পাঁচটা গাড়ির পাঁচটা ড্রাইভারের 20,000 করে হলো 5 20 100, 1 লাখ টাকা বেতন নাই। এই বেতনটা কই ভাই? তাদেরকে ধরে না কেন? এই যে গাড়িগুলো কত লাইসেন্স বিহীন চলতেছে, তাদেরকে ধরে না কেন? আমরা রিক্সাওয়ালা, আমাদেরকে ধরবে কি কারণে? আমরা মনে করি যে মানে তারা সরকারি যারা পুলিশ কর্মকর্তা, তারা জনগণের বিপক্ষে, তারা কিন্তু জনগণের পক্ষে নাই। জনগণের পক্ষে যদি থাকতো তাহলে জনগণকে হেল্প করতো, রাস্তাঘাটে ধরতো, এই করতো। এগুলি কোনো কিছুই করে না প্রশাসনের লোক। আসবে, আমি বিপদে পড়ছি, আমার কাছ থেকে 500 1000 খাইবো, হাত থেকে 200 খাই যাওগা। মানুষকে 10 টাকা ভাড়া যদি বেশি বলি যে 50 টাকার জায়গায় 60 টাকা দিয়ে, রোদ অনেক গরম, 2-4 থাপ্পড় খাওয়াও লাগে। মানে একটু যদি কথা বেশি বলি বা হয়তো 10 টাকা ভাড়া বেশি বলি, যে চমকগুলো আমাদের মারে, এটি অসম্ভব কথা। আমাদের গরিবের জন্য একবারে খারাপ, একবারেই খারাপ। আপনাকে তো বললাম ভাই যে আমাদের এই বাংলাদেশটায় যে রিক্সাগালা চলতেছে, আপনারা দেখতেছেন কি তাপমাত্রাটা পড়তেছেন, তাও বুঝতেছেন, বুঝার পরও তো ধরেন আমরা আর কি বুঝতে পারতেছি না। আমরা ডিজিটাল বলতে আমরা কোনো জিনিসের ডিজিটাল বুঝতে পারি না। কি দিছে ডিজিটাল? ডিজিটাল অফিস করছে, আদালত করছে, যারা সরকারি চাকরিজীবী তারা ধরেন আপনার ভালো আছে, তাছাড়া পেশাজীবী যারা কর্মজীবী লোক তারা কে ভালো আছে? কোন লোকটা ভালো আছে? আছে না তো? আমার তো দেই না আমি এই অবস্থা। যেমন আমার চারজন সংসার লয়ে আমি চলতে পারি না, লাস্টে আমি রিক্সা নিয়ে নামছি। আমি তো কাজ করি বিল্ডিংয়ে, অ্যাপার্টমেন্টে রাজমিস্ত্রির কাজ করি, পারতেছি না, তখন রিক্সা নিয়ে নামতেছি। আমার 700-800 টাকা বেতনে চলে না। 700-800 টাকা বাজারে গেলে 1 কেজি মাছ নিলে 1 কেজি বেগুন নিলে শেষ, আর খাবো কি পোলাপান, লেখাপড়া এই সেই বহুত কিছু টেনশন লাগে আমাদের। আমরা রিক্সাওয়ালা বা যারা দিনমজুরি, আমাদের পাইপ বোড়া যদি ঠিক মতো দেয় বা ব্যবস্থা করে দেয় তাহলে তো ধরেন আমাদের সমস্যা না। আমরা তো অনেক কষ্ট করে রুজি করি, আমাদের রুজির ওপর দিয়ে মনে করি যে আর রুজি নেই। এই সকালে বাইরেছি 6:30 বাজে, 500 টাকা এখনও কামাই করিনি। এই দুই দিনের ইনকাম আছে 800 টাকা কামাই, দুই দিনের 800 টাকা কেমনে চলবো বলেন? না, আমার সংসারে আমার ফ্যামিলি হচ্ছে আপনার পাঁচজন, পাঁচজনের ভিতরে ধরেন আমি একাই, আমি এভাবেই খাইটা সংসার চালাই। আল্লাহ আমার যেটুকু যতটুকু দেয়। তো আমি তাদের বিষয়তে বলতে চাই যে আমাদের পক্ষে যেহেতু নাই, কিন্তু তাদের বিষয়তে মানে তারাই ধরেন এখন মাস্তান। এই যে পুলিশে আমগো কাছ থেকে এমন কোনো দিন নাই যে ধানমন্ডি লেগে 10টা 11টার পরে পুলিশে বন্ধ আমগো কাছে 50 টাকা 20 টাকা যা পাই তাও নিয়ে যাইগা, তাদের তো হয় না। যদি ভিআইপিতে উঠতে যাই লাঠি পিটানি খাওয়া লাগে, বুঝছেন?
1200 টাকা ফাইন।
রিক্সাটা ধরলে কয় টাকা ইনকাম করি সারাদিনে? 1200 টাকা ধরেন টাকার বিল দেওয়া লাগে বাই রিক্সা।
লগে নগে ধরলে 600।
বললে তো ধরেন ওই যে বললাম যে কেউ হয়তো 10 টাকা বাড়ায় দেয়, কেউ 10 টাকা কম দেয়। ওদেরকে বললে ওরা আরও চেতে আমাদেরকে গালি দেয়, খানকির পোলা এই সে এদিকে আইবি কে, মানে অনেক ধরনের কথা বলে, মানে ভাষা বলার অসম্ভব। এই শেষ, আর কিছু না।
কিন্তু আমরা তো জানি পুলিশ জনগণের জন্য।
না না, পুলিশ জনগণের দুশ্মন, আমি বলবো দুশ্মন। পুলিশের সামনে কথা বলবো। পুলিশ কিসের দোষ? পুলিশ হচ্ছে দুশ্মন, দোষ থেকে তো দুশ্মন আছে, দুশ্মন। পুলিশ হচ্ছে দুশ্মন।
কিভাবে?
পুলিশ দুশ্মন কি কারণে?
কেমন দেশ চালাচ্ছে?
দেশ একবারে ফালতু দেশ, এ দেশের কোনো মূল্যই নাই আমি মনে করি। এ দেশে থাকার চাইতে মরে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
কেন?
না, এ দেশে দেখেন না আমি এই রোদে গরমে যেভাবে কামাইটা করতেছি, এ কর্মের টাকা যদি তারা নিয়ে যায় তাহলে আমরা আর থাকবো কোন দেশে? কিছু পুলিশ থাকলে তার সে সিস্টেম নাই, বলে তো যে আমাদের কিছু না, হুকুম হুকুম করছে আমরাকে দূরাইতে হইব, ধরতে হইব। মেন রোডগুলা ঈদের আগে আমরা পার হইতে পারি নাই। ঈদের আগে যে বাংলা রিক্সাওয়ালারা যে কষ্টটা কাটাইছে, এই 15-20 বছরের ভিতরে এই কষ্ট দেই নাই।
চলছে না।
না না না, এরা আরও 2 নাম্বার। শেরে বাংলা তখন নগর থানায় আমি গেলাম আমার ফ্যামিলিগত এই ব্যাপার নিয়ে, তা আমাদের একটা সুরা মীমাংসা না করে দিয়া তারা আমার কাছ থেকে খেলো কি 5,000, ওদের কাছ থেকে খেলো 2,000, লাস্টে কি দুইজনটা দুই সম্পর্ক করে রেখে দিল। 1 বছর যাবো শান্তি না, এই কামাইগুলা করে খাওয়ামু কারে? তাও তো দেওয়াই লাগতেছে, না দিলেও তো সমস্যা। এ পোলাপান আমার, বউ আমার, বাচ্চা আমার, আমি খাবো না খাওয়াবো কেটা? এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। যদি না খাওয়াইতাম তাহলে তো আমি একবেলা কামাই করে একবেলা ঘুরতাম, নেশা আবাজ্য করে ঘুরে বেড়াইতাম, এরকম না ভাই। কোনো জায়গাতে যে এই প্রশাসনের কাছে শান্তি নেই, কোনো বিষয়তে শান্তি নেই, গরিবের বিশেষ করে। যাদের টাকা আছে তাদের কাম আছে, আমাদের কোনো কাম নেই।